রাখে সবাই জানি কবে ওদের পুষ্ঠে থাকে সবাই জানি সবাই জানি থামবে কবে এ অত্যাচার থামবে কবে রাজ্যে আমার দেশে নিজের মতো থাকব তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাবব তুই কে বল কোন পোশাকে কতটা শরীর থাকব রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অভয় নয় অপরাধীদের দোষটি আমরা পড়ব লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বারবো তত পথের সাথে নামবে অত্যাচার তবেই তবে তবে মিথ্যার উপর সত্যের যায় আনবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবে এ অত্যাচার থামবে তবে থামবে তবে থামবে তবে DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.